আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম জাবালে রহমত পাহাড়ে, যেখান থেকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় ভাষণ দিয়েছিলেন। আর এখানে এখান থেকে পুরো আরাফার ময়দানটা কিন্তু দেখা যায়, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। পাশাপাশি হলো এই জাবালে রহমত পাহাড়ে বাপ আদম আলাইহিস সালাম ও মা হাওয়া আলাইহিস সালামকে একত্রিত করা হয়েছিল। আল্লাহু আকবার। এমন একটা রহমত পাহাড়ে আমি অদম আসতে পেরে নিজেকে না কতটুকু ধন্য মনে করতেছি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সময়ের মধ্যে আমি অদমকে এখানে আসার দেখার এবং তৌফিক যে দিছে, আল্লাহর কাছে হাজারো কোটি লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ বলছি আবারও। তো এখানের মধ্যে নামাজ পড়তেছে অনেকে, কিন্তু আমাদের শাইখ উনি বলছে এখানে নামাজ পড়া যাবে না, এখানে কোনো ধরনের ইবাদত করা যাবে না। দেখেন এখানে অনেকে পাথরের মধ্যে নাম লিখতেছে, এগুলো শিরিক, শিরকি কাজ। এখানে চুমা খাইতেছে অনেকে, এগুলো শিরকি কাজ। এই কাজগুলোর থেকে আমরা সকলে বিরত থাকবো, কারণ এটা একটা মানে আমাদের ইসলামের একটা শিক্ষার একটা কাজ। এখানের মধ্যে আমরা একটা প্রদর্শনী একটা কাজ, শিক্ষার একটা কাজ। দেখে না আল্লাহ তো লিখতেছে সবাই। আল্লাহ পাক আমাদেরকে যাই কিছু করি না কেন যেন আমরা এগুলো না করি। দেখেন এখানে বলছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এ পাহাড় অথবা এ পাহাড়ের নির্মিত পিলারে আশেপাশের স্থানে সালাত আদায় করা ও দোয়া করা হিসেবে নির্ধারণ করেননি, তাই মৃত্যুর পর তার সাহাবী এখানে সালাত আদায় কিংবা দোয়া করেননি। দেখেন এখানের মধ্যে লেখা আছে সব ভাষায়, বাংলা ভাষায় লেখা আছে, তারপরও আমরা এখানে নামাজ পড়তেছি, সেজদা করতেছি। এ দেখেন নামাজ আদায় করতেছে না, মানে নির্দেশ করার পরেও এখানে কোনো সাহাবায়ে কেরামরা এখানে যে কোনো ধরনের এসে ইবাদত করছে তেমন কোনো কিছু না, তারপরও এখানের মধ্যে অনেকে এসে বিভিন্ন বিভিন্ন কাজের মধ্যে আমরা জড়িত হয়ে গেছি। আল্লাহ পাক আমাদেরকে সকলকেই বোঝার তৌফিক, ইসলামকে ভালোভাবে আমাদেরকে জানার তৌফিক দান করুক। আমরা আমল করতে গিয়ে এমন কোনো কাজ করব না যে কাজগুলো আসলে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেনি এবং সাহাবা একরামগণও করেননি, এমন কাজগুলো ইনশাআল্লাহ আমরা করব না। যে কাজগুলা মানে দুনিয়ার মধ্যে ফিতনা জড়াবে, তারা আসলে আবেগের আবেগের ঠেলায় এগুলো করতেছে। আমরা যে উমরার মধ্যে আসছি, উমরার মধ্যে তো আল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আমরা অনেক বরকতি কাজগুলো করে আসছি, আল্লাহর নৈকট্য লাভের জন্য আমরা কান্নাকাটি করে আসছি। যদি এখানে এসা, যেহেতু ওই জায়গার মধ্যে বোর্ডের মধ্যে লেখা আছে গোবর সৌদি গভর্নমেন্ট থেকে বাংলা ভাষায় সহকারে লেখা আছে, তো আমি মনে করি এই কাজগুলো আমরা না করলেই বেটার, না করলেই আমি মনে করি ভালো হবে। কারণ এখানের মধ্যে যেহেতু লেখা আছে, তারপর আমরা যদি এগুলো না করি সবথেকে বেটার। আমরা কেন এই জায়গার মধ্যে এসে নামাজ পড়বো, কেন এসে নাম লিখবো?
দেখতেই পাচ্ছেন আমি তো সাইনবোর্ডটা দেখাইছি, বাংলা লেখায় লেখা আছে গভর্নমেন্ট থেকে, যেন আমরা কোনো ধরনের নাম অথবা নামাজ অথবা দোয়া এখানে না করি। যে এটা কিন্তু নিঃসন্দেহে এটা একটা বরকতি পাহাড়, নিঃসন্দেহে জাবালে রহমত একটা রহমতের পাহাড়, এটা আমরা মানি, সবাই মানে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই জায়গাতে যেহেতু আসছি কষ্ট করে, আল্লাহ পাক যেন এটার রহমত হিসাবে আমাদেরকে কবুল করেন।
আল্লাহ তাআলা এটা দেখার তৌফিক দিছে, এটাই আল্লাহ তাআলা
সবার জন্য, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।